নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। এর আগে আমি কয়েকটা ভিডিওতে হান্ড্রেড পারসেন্ট বিবাহের যোগ কিভাবে হচ্ছে সেটা আপনাদের বলেছিলাম। আজকে সেই হান্ড্রেড পারসেন্ট বিবাহের যোগের ঠিক অপোজিট কথা বলতে হবে। হান্ড্রেড পারসেন্ট বিবাহ যোগ কাদের হচ্ছে না সেটা জানাবো। তা হান্ড্রেড পারসেন্ট বিবাহ যোগ কী কারণে হচ্ছে না? কারণ বৃহস্পতি মেষ রাশির থেকে বৃষ রাশিতে পদার্পণ করবেন পয়লা মে দু হাজার চব্বিশের দুপুর বারোটা আটান্ন মিনিট পর্যন্ত মেষে থাকবে, ঠিক তার পরক্ষণেই বৃষ রাশিতে চলে যাবে। আর রাহু কিন্তু অলরেডি মীন রাশিতেই আছে, সেই মীন রাশিতে থাকবে, এখনও অনেক দিনই থাকবে। তিরিশে মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত রাহু মীন রাশিতে থাকবে, রাত বারোটা পঞ্চাশ পর্যন্ত থাকবে। এই রাহু আর বৃহস্পতিকে নিয়েই ক্যালকুলেশনটা করতে হবে। কোন রাশি বা লগ্নের জাতক জাতিকার উপরে রাহু বৃহস্পতির দৃষ্টি পড়ছে কি পড়ছে না তার উপর বিচার করে বিবাহের যোগ হান্ড্রেড পারসেন্ট না অর্ধ কানেকশান, অর্ধযোগ, পূর্ণযোগ বা একদম হান্ড্রেড পারসেন্ট কানেকশান আউট, সেইটা বোঝানোর জন্য আজকে আলোচনা করব। হান্ড্রেড পারসেন্ট বিয়ের যোগ এর আগে আমি বলেছি, আজকে হান্ড্রেড পারসেন্ট বিয়ের যোগ নেই যাদের, সেই ক্ষেত্রে কয়েকটা রাশির জন্য আছে, সেটা আপনাদের জানাচ্ছি। তার আগে বলি, রাহু হচ্ছে অনুঘটকের ন্যায় কাজ করে, বিবাহকারক গ্রহ বৃহস্পতি, সেই বিবাহকারক গ্রহের সাথে রাহুর একটা কানেকশান যোগ থাকলে তবেই বিয়ের যোগ হান্ড্রেড পারসেন্ট হয়। রাহু এখানে ঘটকের মতন কাজ করবে, রাহু কানেকশান করিয়ে দেয়, মানুষের সাথে মানুষের কানেকশান করিয়ে দেয়, যোগাযোগের একটা মাধ্যম তৈরি করে। তাই রাহুর কানেকশান অবশ্যই দরকার, দৃষ্টি দরকার। সেই রাশি বা লগ্নের মধ্যে বৃহস্পতি বা রাহুর দৃষ্টি থাকতে হবে বা অবস্থান করতে হবে, বা সপ্তমে অবস্থান করতে হবে, বা সপ্তমে দৃষ্টি থাকতে হবে। দুটো গ্রহর দুটো গ্রহর যদি দৃষ্টি থাকে রাশি বা লগ্নের সপ্তমে বা লগ্নে, তাহলেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে। আর যদি একটি যে কোনো একটি গ্রহের অবস্থান বা দৃষ্টি থাকে তাহলে কিন্তু অর্ধ কানেকশান হবে। আমি আজকে ছটা রাশির কথা বলবো। সেই ছটা রাশির মধ্যে দুটো রাশির অর্ধ কানেকশান থাকছে এবং চারটে রাশির হান্ড্রেড পারসেন্ট বিয়ের যোগ নেই, সেটা বলবো। অর্ধ কানেকশান দুটো রাশির মধ্যে আছে, মেষ আর তুলার মধ্যে। কারণ মেষ আর তুলা রাশিতে বা রাশির সপ্তমে কিন্তু রাহুর একটা দৃষ্টি রয়েছে। মিন থেকে রাহু দৃষ্টি দেয় মেষে, তাই ওইখানে অর্ধ কানেকশান একটা তৈরি হচ্ছে দুটো রাশির জন্য। আর বাকি চারটে রাশি হচ্ছে যেখানে হান্ড্রেড পারসেন্ট বিয়ের যোগ তারা পাচ্ছে না, সেই রাশি কটা হলো মিথুন, সিংহ, ধনু ও কুম্ভ রাশি। এই চারটে রাশির মধ্যে কোথাও বৃহস্পতির দৃষ্টি বা অবস্থান নেই এবং তাদের সপ্তম ঘরেও দৃষ্টি বা অবস্থান নেই। এখানে সপ্তম ঘর বলতে মিথুনের সপ্তম ঘর ধনু, আবার সিংহের সপ্তম ঘর কুম্ভ, মানে একে অন্যের অপোজিট ঘর, একটা রাশির অপোজিট ঘরই, সেখানে কেউই তাদের মধ্যে কানেকশান ঘটাতে পারল না। রাহু এবং বৃহস্পতির দৃষ্টি এই চারটে রাশির মধ্যে কোথাও কানেকশান নেই, অর্থাৎ দৃষ্টিও নেই, অবস্থানও নেই। তাই এই চারটে রাশির জন্য হান্ড্রেড পারসেন্ট তাদের মধ্যে বিয়ের যোগটা লক্ষ্য করা যাচ্ছে না। আর দুটো রাশির মধ্যে অর্ধ কানেকশান আছে, কারণ শুধুমাত্র এই দুটো গ্রহের মধ্যে বৃহস্পতি রাহুর মধ্যে শুধু রাহুর শুধু দৃষ্টি মেষ রাশিতে আছে, মেষ রাশিতে আছে বলে শুধু মেষ রাশির জাতকদের জন্যও একটা অর্ধ কানেকশান তৈরি হলো। আর তুলা রাশির জন্য হলো, কারণ তুলার সপ্তম ঘর যেহেতু মেষ, তাই তুলা রাশির জাতকদের জন্য এক্ষেত্রে একটা অর্ধ কানেকশান তৈরি করলো রাহুর দৃষ্টির জন্য। তাই এই চারটে রাশি হান্ড্রেড পারসেন্ট বিয়ের যোগ নেই, আর দুটো রাশির অর্ধ কানেকশান আছে। বৃহস্পতির ট্রানজিট যেরকম হচ্ছে তার পরিপ্রেক্ষিতে আমাকে কথাগুলো বলতে হচ্ছে, এগুলো তো আমার মন গড়ার কথা নয়, প্ল্যানেট তো কাউকে ছেড়েও কথা বলে না, সুতরাং তারা যেরকম জায়গায় যাবে সেই অনুযায়ী কথা বলতে হয়। তাই মন খারাপের কিছু নেই। নেক্সট পরের বছরই আবার বৃহস্পতি চলে আসবে, যেরকম আসবে মিথুনে, মিথুনে আসবে যারা যখন, তখন আবার ওই রাশিগুলোর মধ্যে আবার দৃষ্টিটা পড়বে, তখনই আবার কানেকশান তৈরি হবে। মানে রাহু বৃহস্পতিরা এক দেড় বছর করে থাকে, রাহু থাকে দেড় বছর আর বৃহস্পতি থাকে এক বছর। তাই এদের অবস্থান বদলের হেরফেরের জন্য বিয়ের যোগাযোগ কোনো বছর কাউর থাকে, কোনো বছর কাউর থাকে না। এই হচ্ছে মেন ঘটনা। আর এইটা আমি ছকের মধ্যে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আপনারা আপনাদের ছকের সাথে মেলানোর চেষ্টা করবেন। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের জন্ম তারিখ, জন্ম সময় আর জন্মস্থান দিয়ে জানাতে পারেন, আমি দেখে দেবো যে অর্ধ কানেকশান না পূর্ণ কানেকশান বা কোনোটাই কানেকশান নেই, সেটা বলে দেওয়া যাবে। আর তার সাথে এই ভিডিও যাতে সমস্ত লোকের কাছে পৌঁছায় বা সবার কাছে যাতে যায়, কারণ এটা সাধারণ মানুষের জন্য ফ্রিতে এই চ্যানেল আপনাদের সুবিধার্থে করা হয়েছে, তাদের কাছে যাতে পৌঁছায় দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং আপনারা নিজেরাও নতুন যদি হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।